রাজধানীর শ্যামলী বাজারের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জিটি প্যারামেডিকেল এন্ড ম্যানেজমেন্ট টেকনোলজির এবছরের বার্ষিক সম্মেলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে AGARTALA টাউন হলে। আগামী তেসরা আগস্ট দুপুর একটায় এর আনুষ্ঠানিক উদ্বোধন করতে উপস্থিত থাকবেন রাজ্যের তিন মন্ত্রী সুশান্ত চৌধুরী, অনিমেষ দেববর্মা এবং সান্ত্বনা চাকমা। এই বার্ষিক সম্মেলনীতে এবার সংযোজিত হল নতুন দুটি ইভেন্ট, গ্রুপ ডান্স এবং বসে আঁকো প্রতিযোগিতা। কর্মসূচি ঘোষণা করা হলো সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। সংস্থার অফিস কক্ষে আহুত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন জিটি প্যারামেডিকেল এন্ড ম্যানেজমেন্ট টেকনোলজির চেয়ারম্যান দুরচি দেবনাথ।
জিটি ইনস্টিটিউট প্রতিবারের মতোই এবারও নিয়ে আসছে আমাদের annual program Glorious seven point one. তো এই প্রোগ্রামে থাকছে থার্ড অগস্টে, যেটা হচ্ছে AGARTALA টাউন হলে। আর এবার আমরা এক্সট্রা একটা কারিকুলাম করতে যাচ্ছি, যেটাতে থাকছে আর্ট কম্পিটিশন এবং গ্রুপ ডান্স কম্পিটিশন। তো এটা হচ্ছে সেকেন্ড আগস্টে AGARTALA টাউন হলেই। আর এই এই যে গ্লোরিয়াস সেভেন পয়েন্ট ওয়ান, এটার মধ্যে যে কম্পিটিশন গুলো আমরা রাখছি, ওটাতে পার্টিসিপেশনের যে ডিটেলসটা ওটা থাকছে আর্ট কম্পিটিশনে আমরা দুভাগে ভাগ করেছি, গ্রুপ এ এবং গ্রুপ বি, যেটাতে কোনো থিম নেই, স্টুডেন্টসরা যার যেরকম ইচ্ছা সেরকম ভাবেই ওরা আর্ট করতে পারবে। গ্রুপ এ তে থাকছে class three to class six পর্যন্ত স্টুডেন্টসরা, এবং গ্রুপ বি তে থাকবে ক্লাস সেভেন টু টেন পর্যন্ত স্টুডেন্টসরা। তারপর গ্রুপ ডান্স কম্পিটিশনে দশ বছরের ঊর্ধ্বের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করতে পারবে, যেটার মধ্যে আমরা ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট রেখেছি বারো জন। তো ওটার ডান্স কম্পিটিশনের থিম থাকছে ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন এবং ফোক ডান্স।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।